আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে এই বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে একটা ইয়েলো কালারের কামিজ দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে আর একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে
প্যান্টটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন, এক কালারের মধ্যে, জলপাই কালারের মধ্যে। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আজকে আপনাদের যে কয়টা বুটিক্সের থ্রি পিস দেখাবো এখান থেকে প্রত্যেকটা কিন্তু আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, দেখেন এটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ছয়তে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড়। আচ্ছা ভাই, আপনাদের এই অফার প্রাইসটা কত থাকবে আজকের এই ভিডিওতে?
এটা অফার প্রাইস চলতেছে আজকের জন্য 1000 টাকা।
আজকের জন্য 1000 টাকা। গাইস, আজকের জন্য কিন্তু আপনারা 1000 টাকায় অফার প্রাইসে এই বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা অন্য আরেকটা কালারে। সো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার সাথে কি আছে একটু দেখি।
এটার সঙ্গে যথারীতি প্যান্ট,
38 থেকে আপনারা একেবারে 44 বডি সাইজ পর্যন্ত নিতে পারবেন। এগুলো এখন অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন 1000 টাকায়। এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন 1000 টাকায়। এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। দেখেন অনেক সুন্দর, ছয়াতি ওড়না পাবেন প্রত্যেকটার সাথে। যারা এই বুটিক্সের থ্রি পিসগুলো অফার প্রাইসে নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু গলার নিচে সুতোর কাজ করা আছে আর হালকা মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন কাপড়টা কিন্তু খুব শাইনি, খুবই চমৎকার কাপড়ে পাচ্ছেন। এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টটা প্রিন্টের কাজ করা অনেক সুন্দর। এগুলো কিন্তু ফ্যাব্রিক্সগুলো খুব ভালো মানের আপনারা পাচ্ছেন। এখন অফার প্রাইসে পাচ্ছেন এগুলো 1000 টাকা। এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু বুটিক্সের এই থ্রি পিসগুলো 1000 টাকা অফার নিতে পারবেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য।
এটা আরেকটা কালার,
এই বুটিক্সের থ্রি পিসগুলো সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 42 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু আপনারা ডিপ কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি কি কি আছে এটার সাথে। হ্যাঁ, এটার সাথে কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে।
পায়জামা।
এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, দেখেন প্যান্টটা কিন্তু খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এগুলো এখন কিন্তু আপনারা 1000 টাকা অফারে পাচ্ছেন। আরও কালেকশন আছে, এক এক করে দেখাবো আপনাদের এখান থেকে। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু দুই পাশে সুতোর কাজ করা, গলার নিচে সুতোর কাজ করা আছে আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
হ্যাঁ, এটার সঙ্গে একটা ওড়না আছে।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা 1000 টাকায় পাচ্ছেন, খুবই চমৎকার। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন অফার প্রাইসে 1000 টাকায় পাবেন। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। 38 থেকে 42 বডি মাপে আজকের ভিডিওতে আপনারা বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে 1000 টাকার মধ্যে। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটা আপনার বুটিক্সের পাচ্ছেন, প্রিন্টের কাজ করা, হাতার মধ্যে কিন্তু প্রিন্টের কাজ আছে। এই যে দেখেন এটার সাথে কি দিচ্ছেন?
ওকে, এটার সাথে কন্ট্রাস্টের একটা সেলোয়ার থাকবে। এই যে দেখেন সেলোয়ারটা, আর একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এগুলো এখন অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে 1000 টাকা। এই বুটিক্সের থ্রি পিসগুলো দেখেন অনেক সুন্দর। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। খুব চমৎকার ডিজাইনের চলে আসছে। এগুলো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন গলার নিচে দেখেন এটার কাজটা অনেক সুন্দর। কাপড়গুলো হাতে নিলে আপনারা বুঝতে পারবেন বা মার্কেটে আসলে এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে। ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
জি, যথারীতি ওই যে পায়জামা,
ওকে, এটার সাথে ম্যাচিং একটা পায়জামা থাকবে। এই যে দেখেন পায়জামাটা কিন্তু অনেক সুন্দর, গারারা প্যান্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে গারারা প্যান্ট,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এগুলো এখন অফার প্রাইসে আপনারা 1000 টাকা পাচ্ছেন গাউসিয়া থেকে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে আজকের ভিডিওতে। যার যে প্রিন্ট বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার দেখেন অনেক সুন্দর, এটা অন্য আরেকটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে? এটার সাথে একটা ওড়না আছে ম্যাচিং, আর একটা গারার আছে এটার সাথে।
গারারা প্যান্ট
এই যে দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাথে কিন্তু ছয়টি ওড়না থাকবে, খুব বড় সাইজের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ওড়নাগুলো বড় থাকবে। এগুলো এখন 1000 টাকা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে।
এই আরেকটা কালার
আপনারা চাইলে কিন্তু মার্কেট আসে সরাসরি নিতে পারেন কাপড় ধরে বা দেখে। এগুলো প্রত্যেকটা কাপড়ে কিন্তু গ্যারান্টি আছে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন অফার প্রাইসে। এখন 1000 টাকা পাবেন বুটিক্সের এই থ্রি পিসগুলো।
প্যান্ট,
এগুলো আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। প্রাইস পড়বে 1000 টাকা। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা গাউসিয়া থেকে। আরও কালেকশন আছে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকেন। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এইটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজ করা, সুতোর কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ভাইয়া হাতার কাজটা দেখান নাই, হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
সঙ্গে একটা পায়জামা থাকবে, প্যান্ট শার্ট।
ওকে, এটার সাথে একটা পায়জামা আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওনাটা খুবই সুন্দর।
ওড়নাটা অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর সুতোর কাজ করা। এগুলো কিন্তু এখন অফার প্রাইসে পাচ্ছেন 1000 টাকায় গাউসিয়া থেকে। যারা আগে অর্ডার করবেন তার আগে নিতে পারবেন। সাইজটা থাকবে 38 থেকে 42 বডি মাপে। এই যে দেখেন এটাও অনেক সুন্দর। এগুলো আপনারা বুটিক্স থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট আছে, কোনোটার সাথে আবার গারারা প্যান্টও আছে। এই যে এটার সাথে গারারা প্যান্ট দেখেন, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গারারা প্যান্ট যে এটার সাথে আছে।
প্রত্যেকটার ওড়নাই কিন্তু খুলে দেখাচ্ছি, ওড়নাগুলো বড় থাকবে প্রত্যেকটার সাথে। এই যে দেখেন ওড়নাগুলো ছয়াতি থাকবে। দেখেন 1000 টাকায় পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো গাউসিয়া থেকে আপনার অফার প্রাইজে ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এই যে দেখেন আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর গোল্ডেন কালারের প্রিন্টের কাজ করা পুরো বডিতে, অনেক সুন্দর। ওকে, এটার সাথে আর কি আছে?
এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো এখন আপনার বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু 1000 টাকায় পাচ্ছেন গাউসিয়া থেকে। দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন, আর মার্কেটেও আপনারা চলে আসলে নিতে পারবেন, স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এটা উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ করা, অনেক সুন্দর। দেখেন এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনার সীমিত সময়ের জন্য অফার প্রাইসে পাচ্ছেন, ভাইদের স্টক সীমিত। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন, 1000 টাকায় পেয়ে যাবেন এই বুটিক্সের থ্রি পিসগুলো ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, 38 থেকে 42 বডি মাপে আপনি এই বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাবেন 1000 টাকা অফার প্রাইসে, খুব সুন্দর। সো এখন সর্বশেষ যে ডিজাইন বা কালারটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে কাঠালি কালারের মধ্যে, খুব চমৎকার। এই যে দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর। এটা গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, ভাই একটু ধরেন। ওকে, এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে কি কি আছে ভাই? হ্যাঁ, এটার সাথে কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে খুব সুন্দর। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা।
ওনাটা প্রিন্ট করা আছে সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর দেখেন। সো এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।